আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা যে প্যানেলটি দেখতে পাচ্ছেন এটা হলো solar home কোম্পানির সোলার প্যানেল। তো এই প্যানেলটার নাম আমি অনেক আগেই শুনেছি, কিন্তু আমার এলাকায় এই প্যানেলটা না পাওয়ার কারণে আমি এই সোলারের কোনো টেস্ট করতে পারি নাই। তো আজকে যদি এই সম্পূর্ণ ভিডিওটা দেখেন তো আপনারা জানতে পারবেন এই সোলার হোম 150 ওয়াট প্যানেল থেকে কত ওয়াট আমরা আউটপুট পাই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং এই আরেকটা কথা যে এই যে প্যানেলগুলোর পেছনে যে ডেসক্রিপশন থাকে, অর্থাৎ এর ফিচার বা বিভিন্ন তথ্যগুলো দেওয়া থাকে, সেটার সাথে যে অরিজিনালি কত আউটপুটের মিল থাকে সেটা বোঝার জন্য আমাদের অনেকটাই আমরা একটু তুলনা করি না, সেটাও আজকে আমরা তুলনা করব যে আসলে কতটা মিল আছে। তো সেই কারণে বন্ধুরা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমাদের সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি। বন্ধুরা, এটি একটি এন টাইপ সোলার। আর এন টাইপ সোলার চেনার জন্য যে বৈশিষ্ট্যগুলো থাকে সে তার মধ্যে একটা অন্যতম হলো এর সেল সংখ্যা অনেকটাই বেশি হয়। যে পি টাইপ সোলার থেকে এর সেল সংখ্যা হয় আপনার মিনিমাম 16টার থেকে বেশি হতে হবে। তো এখানে চলুন আমরা গুনে দেখি এই এন টাইপ সোলারের সেল সংখ্যা কতগুলা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19। তো বন্ধুরা, এখানে আমরা 19টা সেল পাইলাম। তো এখন আমরা এটা পরীক্ষা করার পর এর আউটপুট পরীক্ষা করার পর আমরা বুঝতে পারবো যে এন টাইপ হওয়ার পরেও আসলে সেলটা কেমন। তো বন্ধুরা, এখানে আমাদের কয়েকটি প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো আমরা শেয়ার করব যে আউটপুটে একটু ঝামেলা হতে পারে। তো সেই একটু সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমাদের প্রবলেমগুলো যাচাই করুন এবং তারপরে দেখুন যে এখানে। বন্ধুরা, আমরা একটু দেখে নেই এই প্যানেলের বিস্তারিত, অর্থাৎ এর ব্যাক সাইডে কি কি ডেসক্রিপশনে দেওয়া আছে। তো এখানে দেওয়া আছে প্যানেলটি হলো সোলার হোম, অর্থাৎ উপরে লোগো দেওয়া আছে। এর মডেল হলো ZRST150P-36। Maximum power, অর্থাৎ এটা হলো 150 ওয়াটের panel. Maximum power voltage 18 volt, maximum power current আপনার 8.34 ampere, open circuit voltage 21.6 volt, short circuit current 8.99। তো বন্ধুরা একটু বলে নেই, আমার কাছে লোড মিটার না থাকার কারণে ডিজিটাল মাল্টিমিটার দিয়ে মাপবো। আর এই ডিজিটাল মাল্টিমিটার দিয়ে আমরা যে জিনিসটা পাবো যে ওপেন সার্কিট ভোল্টেজ এইটা পাবো। আর শর্ট সার্কিট কারেন্ট 8.99, এইটা একটু দেখব। তো নিচে বাকি যে লোগোগুলো আছে এগুলো বিভিন্ন কোম্পানি দ্বারা যারা পরীক্ষা করে এই সোলার কোম্পানিকে সার্টিফিকেট দিয়ে থাকে তাদের বিভিন্ন লোগো। তো এই ছিল বিস্তারিত। চলুন এখন আমরা লোড টেস্টে চলে যাই। এখানে ডিজিটাল মিটার সংযোগ করার পর আপনারা যে বিষয়টা দেখতে পারতেছেন সেটা হলো এখানে আপনার বা 21.9 অ্যাম্পিয়ার 9 ভোল্ট পাওয়া যাচ্ছে, যেটা 21.56 এর কথা বলা হয়েছিল এখানে 21 দশমিক, কিন্তু এখানে একটু বেশি পাওয়া গেছে, কিন্তু 22 ভোল্ট নয়। তো রোদ মোটামুটি ভালোই আছে, সে জায়গা থেকে এটা ঠিক আছে। 9 থেকে সাড়ে নয়, 9.5 থেকে এটা উঠতে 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 এটা বৃদ্ধি পাইতেছে ধীরে ধীরে বাড়তে বাড়তে এটা আপনার 9.8-এর উপরে চলে গেছে। তো এইটা দিয়ে যদি আমরা গুণন করি যে এটার ওয়াটটা অনেক বেশি হয়ে যায়। তো আসলে যে এটা অ্যাকুরেট আউটপুট সেটা তা নয়, অর্থাৎ এটা শর্ট সার্কিট কারেন্ট আর ওপেন সার্কিট ভোল্টেজ মাপার জন্য এই পদ্ধতিটা। বন্ধুরা, আমার কাছে লোড মিটার না থাকার কারণে, অর্থাৎ আমি যে বাজারে আসছি সেখানে লোড মিটার না থাকার কারণে আমি লোড মিটারে লোড টেস্টটা দিতে পারতেছি না। তো আমি খুব তাড়াতাড়ি এই প্যানেলটির লোড টেস্ট করে, অর্থাৎ লোডে এই প্যানেলটি কত ওয়াট আউটপুট পাওয়া যায় সেটা দেখাবো। আর এখানে আউটপুট অনেক বেশি দেখাইছে, ওপেন সার্কিট এবং short circuit current, open circuit voltage গুণন করলে অনেক বেশি ওয়াট পাওয়া যায়, যেটা 20 দিয়ে যদি আমরা 21-এ গুণন করি প্রায় 200 ওয়াটের উপরে চলে, এখানে 200 ওয়াটের উপরে চলে যায়, যেটা আর এখানে 150 ওয়াটের প্যানেল থেকে এই পরিমাণ আউটপুটটা অনেক বেশি মনে হইতেছে। তো দেখা যাক লোড টেস্টের পর কি আসে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম।